কিছু সময়ের জন্য মনের সব চিন্তা আর বাইরের কোলাহল থেকে নিজেকে একটু মুক্ত করে নাও। তুমি আজ সেটাই শুনতে চলছো যার মাধ্যমে তোমার পুরো জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। 3 মাস পড়াশোনা করেও সত্যি খুব ভালো দুর্দান্ত একটি রেজাল্ট করা যায়। মনে রেখো, বাবা মাকে প্রাউড ফিল করার এটাই তোমার কাছে একটা লাস্ট চান্স। এই 3 মাস কিভাবে র্যাঙ্কাররা, ব্রিলিয়ান্টরা পড়ে তা তুমি আজকে জানতে পারবে। তোমাকে বেশ কয়েকটি পয়েন্ট, বেশ কয়েকটি টিপস খুব ভালো করে লক্ষ্য করতে হবে, ফলো করতে হবে। সাকসেস অনিবার্য, তুমি পারবে। লক্ষ্য করবে। দেখো, review point 2 study plan, teachers want revision consistency. তোমাকে বেশ কয়েকটি পয়েন্ট খুব ভালো করে বুঝতে হবে এবং সাকসেসফুল হতে হবে। এই কয়েকটা প্ল্যান যদি তুমি ঠিকঠাক করে ফলো করো আর একটু বুঝে যাও, তোমার সফলতা নিশ্চিত, তুমি পারবে, তোমাকে কেউ আটকাতে পারবে না। দেখো, প্রত্যেকটা প্রশ্ন বাড়িতে ভালো করে পর্যালোচনা করবে। রিভিউ ফার্স্ট পয়েন্টে লক্ষ্য করো। রিভিউতে তুমি কি বুঝতে পারছো? দেখো, প্রত্যেকটা প্রশ্ন বাড়িতে ভালো করে পর্যালোচনা করবে। বাংলা, ইংরেজি, দর্শন, ইতিহাস, ভূগোল, সংস্কৃত, এক কথায় তোমার কোন কোন বিষয়ে কোথায় কোথায় সমস্যা, সেই সমস্যাগুলোকে একটা জায়গায় আগে লিখো। একটা পেজে প্রবলেম এরিয়া লিখে সেখানে প্রবলেমগুলোকে আগে সিলেক্ট করে রাখো, লিপিবদ্ধ করো। দেখো, একটা জিনিস বোঝার চেষ্টা করো, টেস্ট পরীক্ষা মানে তোমার রোগ ধরার পরীক্ষা। রোগগুলোকে আগে ধরো, এক কথা তোমার সমস্যাগুলোকে একটা জায়গায় লিপিবদ্ধ করো। যেদিন তোমার রেজাল্ট বের হবে, একটা জিনিস মনে মনে ভাববে, যেদিন তোমার রেজাল্ট বের হবে সেদিন যখন 10 জন বন্ধু একসঙ্গে হবে, তখন যদি সবাই তোমাকে সহানুভূতি দেয়, সান্ত্বনা দেয়, তোমার কেমন লাগবে তুমি ভাবো তো একবার। তুমি কি তাদের কাছে সহানুভূতি চাও, নাকি তাদের কাছে নিজেকে যোগ্য প্রমাণ করতে চাও?
দেখো, প্ল্যান ছাড়া কোনো কাজ এগোয় না, এটা তুমিও জানো। প্ল্যান ছাড়া কোনো কাজ এগোয় না, তোমাকে প্ল্যান করতে হবে। কখন কোন সাবজেক্ট পড়বে, কোন অধ্যায়ের উপরে তোমার দুর্বলতা রয়েছে সেটাকে সিলেক্ট করবে, তোমাকে একটা পারফেক্ট প্ল্যান করতে হবে। সামান্য একটা, দেখো তুমি বোঝার চেষ্টা করবে, সামান্য একটা টি-20 ম্যাচ হয়, সামান্য একটা ক্রিকেট ম্যাচ হয়, তাতেই কত ধরনের কত রকমের প্ল্যান। এটা তো তোমার লাইফের একটা ব্যাপার, প্ল্যান তো মাস্ট বি, প্ল্যান তো তোমাকে অবশ্যই করতেই হবে। টেস্টের পরে স্টাডির রুটিন কেমন হবে বা কেমন করে পড়া দরকার, এটা নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেটা দেখে নেবে। দেখো, প্রত্যেকটা ব্যাচে তোমরা যেটা করবে আর কি, প্রত্যেকটা ব্যাচে টিউশন স্যারদের কাছে মক টেস্টগুলো প্রচুর দেবে, যত পারো মক টেস্ট দাও, এতে তোমাদের ভিত্তি আরও বেশি শক্তি হবে, তোমার প্র্যাকটিস ভালো হয়ে যাচ্ছে। তাতে তোমাকে এই মুহূর্তে পড়তে হবে, প্লাস লিখতে হবে। শুধু পড়লেই হবে না, তোমাকে লিখতেও হবে। যা পড়বে তাই লিখবে, আবার লেখার পর চেক করবে। আমি একটা জিনিস জানি, বেশিক্ষণ পড়তে ভালো লাগে না। যখন পড়তে ইচ্ছে করছে না তখন তুমি হাঁটতে হাঁটতে পড়তে পারো, সমস্যা নেই। যখন বসে পড়তে ইচ্ছে করছে না, হাঁটা হাঁটা ভাবে পড়া, অর্থাৎ হেঁটে হেঁটে পড়া অতি উত্তম। অবশ্যই সত্যি বলতে যেটা, এটা আমি অবলম্বন করতাম, আমিই করতাম এমনটা। যখন বসে পড়তে আর ইচ্ছে করছে না তখন একটু হাঁটাহাঁটি করেই পড়তাম। তো দেখো, রিভিউ মিন্স যেটা হওয়ার সেটা তো বুঝতেই পারলে। স্টাডি প্ল্যান এটা তো তোমাকেই করতে হবে। ওই যে বললাম, সামান্য একটা টি-20 ম্যাচ, তাতেই কত রকমের প্ল্যান। তো এটা তো তোমার লাইফের ব্যাপার, প্ল্যান তো তোমাকে করতেই হবে। অতএব রিভিউ তো তুমি বুঝে গেলে, স্টাডি প্ল্যানও তুমি বুঝে গেলে। আর টিচারদের কাছে টেস্টের পর বারবার তোমাকে গিয়ে মক টেস্টগুলো দিতে হবে। অর্থাৎ এই 1 2 3 তোমাকে ফলো করতেই হবে, 1 2 3 তোমাকে ফলো করতেই হবে। এবার পরবর্তী পয়েন্টগুলো তুমি একটু বোঝার চেষ্টা করবে, মনে রাখবে। আসলে জীবনে শর্টকাট বলে কিন্তু কিছু হয় না। আসলে আমাদের এই জীবনে শর্টকাট বলে কিন্তু কিছু হয় না, তোমাকে পড়তে হবে আর পরিশ্রম করতে হবে। যে যাই বলুক, যে অল্প পড়ে বা এক্সেট্রা এক্সেট্রা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, অনেকেই নানান ধরনের নানান কথা বলবে, বাট কথা একটাই, শর্টকাটভাবে কিছু হচ্ছে না। মহৎ কিছু ভালো কিছু করতে গেলে তোমাকে স্ট্রাগল করতে হবে, তোমাকে পড়তে হবে, ঠিক আছে? শর্টকাট বলে কিচ্ছু হচ্ছে না। মহৎ ভালো কিছু যদি তুমি সাকসেস করতে চাও, ওখানে শর্টকাট দিয়ে কোনো কাজ হবে না।
আর হ্যাঁ, 4 নম্বর পয়েন্ট যেটা আছে ওয়ান্ট, মারাত্মক একটি পয়েন্ট। এই পয়েন্টটা অবশ্যই বোঝা তোমাদের দরকার আছে। দেখো, মনটা তো অনেক কিছু চাইবে, বিয়ের বাড়ি যেতে চাইবে, মেলা বাড়ি যেতে চাইবে, বার্থডে পার্টিতে যেতে ইচ্ছা করবে, গেম খেলতে ইচ্ছা করবে, এই শীতে লেপের ভিতর শুয়ে থাকতেও ইচ্ছা করবে। বাট তোমাকে রুটিন অনুযায়ী কিন্তু চ্যাপ্টারগুলো কমপ্লিট করতে হবে। এসব যে এই যে বিয়ের বাড়ি যাওয়া, বার্থডে বাড়িতে যাওয়া পুরোপুরিভাবে না করছি না, তুমি তোমার স্টাডি কমপ্লিট করো আগে, দেন যাও। তবে একটা কথাই বলবো, না যাওয়াই বেটার। এসবের মধ্যে সামনে পরীক্ষা, এগুলোকে বর্জন করা, নেগলেক্ট করাটাই সবথেকে উত্তম। দেখো, আরেকটা জিনিস তুমি সবসময় মনে রাখবে, বোঝার চেষ্টা করবে, তোমার বাবা যেটা চাইছে সেটাই যাতে তুমি কোনো একদিন তোমার সাফল্যের বা সাকসেসের মুনাফা টাকা দিয়ে কিনে দিতে পারো, সে বিষয়টাও তোমাকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ এর জন্য তোমাকে তার স্মৃতিকে স্মরণে রেখে স্টাডিটাকে আরও হার্ডলি করতে হবে, ঠিক আছে? দেখো, নতুন কিছু পড়ার আগে আগের অধ্যায়গুলোকে তোমাকে রিডিং দিতে হবে। অর্থাৎ এই রিভিশন পয়েন্টের কথা বলছি আমি। ওয়ান্ট কি সেটা তো বুঝে গেলে, রিভিশন পয়েন্টের কথা বলছি। নতুন কিছু পড়ার আগে আগের অধ্যায়গুলো একটু রিভাইজ করে নিতে হবে। আমরা অনেকেই যেটা করি, নতুন যে চ্যাপ্টার, নতুন যে প্রশ্ন উত্তর সেগুলোই পড়ি, আর পুরনো যে পড়া সেগুলোকে একবারও রিভাইজ করি না। ফলস্বরূপ আগের পড়াগুলো আমরা ভুলে যাই স্বাভাবিকভাবেই। তোমাকে একুল ওকুল দুকুলকে একসঙ্গে নিয়েই কিন্তু এগোতে হবে। যদি আগেরটা মনে না থাকে, নতুনটাই শুধু পড়ো, নতুনটা মনে আছে আগেরটা মনে নাই, তাহলে লাভ কী হলো? তোমাকে সামন আর ওই পরের দুটোকে নিয়ে এগিয়ে যেতে হবে। অর্থাৎ একুল ওকুল দুকুলকে একসঙ্গে তুলে নিয়ে চলো। চলো দেখো।